নমস্কার সকল শ্রোতা বন্ধুদের, Golper Kolahol-এর 23 নম্বর এপিসোডে সকলকে স্বাগত। আজকের এপিসোডটা ক্রিসমাস স্পেশাল, তাই আজকে আমি পাঠ করে শোনাতে চলেছি 3টে Sotti Bhoutik Ghotona। তোমরা বেশি বেশি করে শেয়ার করো নতুন নতুন মানুষের সাথে আমাদের এই গল্প, তাহলে আমাদের পরিবার আরও বড় হবে আর আমরা নিয়ে আসতে পারবো অনেক নতুন নতুন গল্প তোমাদের কাছে। নিজের লেখা গল্প বা ঘটনা পাঠাতে চাইলে নিচে দেওয়া মেল আইডি golperkolahol@gmail.com পাঠাতে পারো। গল্প পাঠে আমি অয়ন। শুরু করছি আজকের প্রথম গল্প। আমার নাম সুব্রত মণ্ডল। মুর্শিদাবাদ জেলার বহরমপুরের কাছে একটা ছোট্ট গ্রাম, তার নাম ভাটপাড়া, সেখানেই আমার বাড়ি। আজ থেকে প্রায় 5 বছর আগের কথা আমি বলতে চলেছি। সেই ঘটনার পর থেকে আমি রাত্রে একা বাইরে বেরোতে ভয় পাই। সেই সময় আমার বয়স ছিল 28। আমি কলকাতায় একটা ছোট্ট দোকানে কাজ করতাম। মাস শেষে বাড়ি আসতাম। সেই সময়টা ছিল আষাঢ় মাস, বর্ষাকাল। সেদিন সন্ধ্যার পর আমার বন্ধু অনিলের বাড়ি থেকে আমি ফিরছিলাম। তখন রাত প্রায় 11টা বাজে। গ্রামের রাস্তা তো জানোই, একদিকে ধান ক্ষেত আর একদিকে বাঁশবন। রাস্তায় কেউ নেই, শুধু দূরে দূরে কয়েকটা বাড়ির আলো জ্বলছে। চারিদিক নিস্তব্ধ আর গাঢ় অন্ধকার। আকাশে মেঘ, তাই চাঁদও নেই। হাতে ছিল একটা টর্চ লাইট শুধু। আমি হাঁটছিলাম আর ভাবছিলাম পরদিন কলকাতায় ফিরে যাব। হঠাৎ পেছন থেকে একটা আওয়াজ শুনলাম,
সুব্রত, সুব্রত।
আমার নাম ধরে ডাকছে কেউ, কিন্তু আওয়াজটা কেমন যেন অদ্ভুত। মনে হলো কেউ নাক চিপে ডাকছে। আমি পেছন ফিরে টর্চের আলো দিয়ে আশেপাশে দেখলাম কেউ নেই। ভাবলাম হয়তো ভুল শুনেছি। আবার হাঁটতে শুরু করলাম। আবার সেই ডাক,
সুব্রত, একবার দাঁড়া সুব্রত।
এবার আওয়াজটা আরও কাছে। আমার গা শিউরে উঠল, কিন্তু এবারও পেছনে কেউ নেই। তখন আমার মনে পড়ল দাদুর বলা গল্প, রাত্রিবেলা যদি কেউ পেছন থেকে ডাকে তবে পেছনে তাকাতে নেই, তা না হলে নিশি ধরবে। নিশি, আমাদের গ্রামে এই নামটা শুনলেই বাচ্চারা চুপ হয়ে যেত। বলা হয় এটা এক ধরনের অশরীরী আত্মা যে রাত্রিবেলা ঘুরে বেড়ায়, পরিচিত মানুষের গলায় ডাকে, আর যে সাড়া দেয় তাকে সে ভুল পথে নিয়ে যায়। কেউ কেউ বলে নিশি মানুষের প্রাণও নেয়। আমার হৃদস্পন্দন বেড়ে গেল। আমি তাড়াতাড়ি হাঁটতে শুরু করলাম, কিন্তু তখন লক্ষ্য করলাম আমার পায়ের শব্দ ছাড়াও আরও একটা পায়ের শব্দ শুনতে পাচ্ছি। কেউ আমার পেছনে হাঁটছে, ঠিক সেই তালেই।
সুব্রত, দেখ তো একবার, চিনতে পারছিস না আমায়?
এবার আমার আওয়াজটা শুনে আমার রক্ত জমে গেল, কারণ এটা ছিল আমার মায়ের গলা, হুবহু এক গলা। কিন্তু মা তো বাড়িতে ঘুমিয়ে আছে। আমি দৌড়তে শুরু করলাম, কিন্তু যত দৌড়চ্ছি সেই পায়ের শব্দ তত তাড়াতাড়ি আসছে, আর সেই আওয়াজ এবার মায়ের গলায় কাঁদছে,
সুব্রত, কোথায় যাচ্ছিস? আমাকে ছেড়ে চলে যাচ্ছিস সুব্রত?
আমি আর পারছিলাম না, ভয়ে আমার চোখে জল এসে গেছে। হাঁপাতে হাঁপাতে দৌড়াচ্ছি। হঠাৎ মনে পড়ল দাদু বলতেন হনুমানজির নাম নিতে হবে। আমি চিৎকার করে বললাম, জয় হনুমান, জয় হনুমান। সাথে সাথে একটা ভয়ঙ্কর চিৎকার শুনলাম পেছন থেকে, এমন চিৎকার যা আমি জীবনে শুনিনি। মনে হলো কেউ একসাথে হাসছে আর কাঁদছে, আর তারপর নিস্তব্ধতা, পায়ের শব্দ নেই, ডাক নেই, কিছু নেই। আমি আর পেছনে তাকাইনি, সোজা ছুটে বাড়ি পৌঁছেছিলাম। দরজা খুলে ঢুকে দেখি মা রান্নাঘরে জল খাচ্ছে। এত হাঁপাচ্ছিস কেন? মা জিজ্ঞাসা করলেন। আমি কিছু বললাম না, শুধু জিজ্ঞাসা করলাম, তুমি তো ঘুমিয়েছিলে না মা? মা বলেছিল, হ্যাঁ, এইমাত্র উঠলাম জল খেতে। কেন? সেই রাতে আমি মাকে কিছু বলিনি, কিন্তু পরদিন গ্রামের বুড়ো ঠাকুরদাকে সব খুলে বললাম। তিনি শুনে মাথা নাড়লেন।
তুই ভাগ্যবান রে, নিশি তোকে প্রায় ধরেই ফেলেছিল। হনুমানজির নাম না নিলে আজ তুই এখানে বসে থাকতিস না। নিশি তোকে বাঁশ বনে নিয়ে যেত, সেখান থেকে আর তোকে পাওয়া যেত না কোনোদিনও।
সেদিনের পর থেকে আমি রাত্রে একা বাইরে বেরোই না, আর যদি কখনো বেরোতে হয় তো পকেটে রাখি হনুমান চালিসা। তুমি জানো, এখনো মাঝে মাঝে রাতে ঘুম ভেঙে যায়, মনে হয় কেউ আমার নাম ধরে ডাকছে। তখন কানে হাত দিয়ে হনুমানজির নাম জপতে থাকি। নিশি এটা কোনো গল্প নয়, এটা বাস্তব। আমি নিজের চোখে না, নিজের কানে সেই রাতে যা শুনেছি তা ভোলার নয়। তোমাদের একটাই কথা বলবো, রাত্রিবেলা কখনো যদি তোমার নাম ধরে কেউ ডাকে, পেছনে তাকিও না, সাড়া দিও না, চুপচাপ এগিয়ে যাও নিজের ঈশ্বরের নাম জপতে জপতে। সবাই জানাও আজকের প্রথম গল্পটা তোমাদের কেমন লাগলো। বেশি সময় নষ্ট না করে চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় গল্পে। আমার নাম অরিন্দম ঘোষ, আমি থাকি পূর্ব বর্ধমান জেলার কালনা শহরে।
এই গল্পটা আমার বাবার, মিহির ঘোষের। বাবা কখনো এই ঘটনা মনে পড়লে একা ঘরে বসে থাকেন না, কারণ যেটা ঘটেছিল সেটা বাইরে নয়, সেটা ঘটেছিল মিলের ভেতরে, বন্ধ দরজার মধ্যে। বাবা কাজ করতেন কালনা থেকে একটু দূরে নবগ্রাম এলাকার একটা পুরনো রাইস মিলে। মিলটা অনেক বড়, কিন্তু বেশিরভাগ অংশই অন্ধকার থাকত। রাতের শিফটে লোক কম, শুধু মেশিনের আওয়াজ আর চালের ধুলো ভাসত বাতাসে। সেদিন বর্ষার রাত, বাইরে টানা বৃষ্টি, মিলের ভেতরে বিদ্যুৎ বারবার আসছিল আর যাচ্ছিল। রাত প্রায় 10:30 নাগাদ কাজ শেষ হয়। সবাই বেরিয়ে গেলেও বাবাকে থেকে যেতে হয়েছিল স্টোর রুমে হিসেব মেলাতে। মিলের পেছনের দিকটা বহুদিন ধরে ব্যবহার হয় না, সেখানে আলো খুব কম, দেওয়ালে স্যাঁতস্যাঁতে দাগ আর মেঝেতে সব সময় ভেজা চাল পড়ে থাকে। বাবা বলতেন,
ওই ঘরে ঢুকলেই মনে হতো কেউ পেছনে দাঁড়িয়ে আছে।
হিসেবের খাতা খুলে বসতেই হঠাৎ মেশিনের আওয়াজ থেমে যায়। পুরো মিল নিস্তব্ধ, এমন নীরবতা যে নিজের হার্টবিট কানে আসছিল। ঠিক তখনই বাবার কানে খুব স্পষ্ট একটা শব্দ আসে, চাল মাড়াইয়ের শব্দ। কিন্তু মেশিন বন্ধ। বাবা উঠে দাঁড়ান, ভাবেন হয়তো কেউ মজা করছে
এই কে আছিস রে?
বলে ডাক দেন। কোনো উত্তর আসে না, কিন্তু শব্দটা এবার আরও কাছে। মনে হচ্ছিল কেউ খালি হাতে মেঝের ওপর চাল টেনে নিয়ে যাচ্ছে। বাবা ধীরে ধীরে স্টোর রুমের ভেতরে এগোন। হঠাৎ দেখেন একজন লোক দাঁড়িয়ে আছে। খুব সাধারণ চেহারা, মিলের শ্রমিকদের মতোই জামা, গায়ে চালের ধুলো। লোকটার পিঠ বাবার দিকে, মাথা নিচু। বাবা বলেন,
এত রাতে এখানে কি করছো?
লোকটা ধীরে ধীরে মুখ ঘোরায় আর বাবার গলা শুকিয়ে যায়। লোকটার চোখ খোলা, কিন্তু চোখের পাতা একটুও নড়ছে না, তাকিয়ে আছে এক দৃষ্টিতে। মুখটা খুব চেনা লাগছিল বাবার। হঠাৎ মনে পড়ে যায় এই লোকটা মাস ছয়েক আগে মিলের ভেতরেই চালের বস্তা চাপা পড়ে মারা গিয়েছিল। বাবা এক পা পিছিয়ে যান। ঠিক তখনই লোকটা কথা বলে, গলাটা ভারী, যেন অনেক দিন সে কথা বলেনি।
আমার হিসেবটা বাকি রয়ে গেছে যে।
এরপরেই মিলের ভেতরে সব দরজা একসাথে বন্ধ হয়ে যায়, ধপ ধপ করে শব্দ হয়ে। বাতাস ভারী হয়ে ওঠে, চালের ধুলো হঠাৎ ঘুরতে শুরু করে, যেন কেউ শ্বাস নিচ্ছে। লোকটা বাবার দিকে এক পা এগোয়, যেন বাতাসে ভর দিয়ে, আর একটি কণ্ঠ ভেসে আসে বাবার কানে।
আমি এখান থেকে বেরোতে পারিনি, তুমিও পারবে না।
বাবা তখন জ্ঞান হারিয়ে ফেলেছিল। বেশ অনেকক্ষণ বাদে মুখে জলের ঝাপটায় জ্ঞান ফিরেছিল। নিজেকে মিলের গেটের বাইরে পড়ে থাকতে দেখেন। বৃষ্টি পড়ছে, গেট খোলা, মিলের ভেতরে কোনো আলো নেই, কোনো শব্দ নেই। পরদিন জানা যায় যে ঘরে বাবা ছিলেন ঠিক সেখানেই আগের সেই শ্রমিক মারা গিয়েছিল। আর সেদিন রাতে বাবার পরে কেউ মিলের ভেতর ঢোকেনি। সবচেয়ে ভয়ঙ্কর কথা, বাবা এখনও বলেন কখনো কখনো ঘুমের মধ্যে তিনি চাল মাড়াইয়ের শব্দ শুনতে পান। সবাই বলো আজকের দ্বিতীয় গল্পটা কেমন লাগলো, আর জানাও আজকের ক্রিসমাস স্পেশাল এপিসোড তোমরা কেমন এনজয় করছো। চলে যাচ্ছি আজকের 3 নাম্বার এবং শেষ ঘটনায়। আমার নাম সৌমেন মুখার্জি, আমি থাকি নদিয়া জেলার চাকদহে, কিন্তু বর্তমানে চাকরির জন্য কলকাতায় থাকি। এই ঘটনাটা লিখতে গিয়ে আমার হাত কাঁপছে, কারণ আমি জানি এটা কোনো গল্প নয়, এটা আমার সঙ্গে সত্যিই ঘটেছিল। আর আজও রাত নামলেই মনে হয় ওটা আবার ফিরে আসবে। সেদিন অফিস থেকে ফিরতে ফিরতে রাত প্রায় 12টা বেজে গেছিল। শীতের রাত, কলকাতার রাস্তা চারপাশ প্রায় শুনশান। আমি ভাড়া বাড়িতে থাকতাম। রাত হয়ে গেছিল, তাই শর্টকাটের জন্য একটা গলি ছিল, কিন্তু সেই গলি দিয়ে রাতে অত বেশি লোকজন যাওয়া আসা করতো না, কারণ গলি পেরিয়ে শ্মশান। আমি অত কিছু না ভেবে গলিতে ঢুকলাম। বহু বছর ধরেই সেই শ্মশান পরিত্যক্ত। সেদিন বাতাস বইছিল না, একটা কুকুরও ডাকেনি। এই অস্বাভাবিক নীরবতাটাই আমার গায়ে কাঁটা দিচ্ছিল। হাঁটতে হাঁটতে হঠাৎ বুঝলাম আমার পেছনে আর একটা পায়ের শব্দ। আমার হাঁটার সঙ্গে তাল মিলিয়ে আমি থেমে গেলাম, শব্দও থেমে গেল। ধীরে ধীরে পেছনে ঘুরে তাকালাম, কেউ নেই, শুধু অন্ধকার। গলির সামনে দেখা যাচ্ছে ভাঙা পাঁচিল শ্মশানের। বুকের ভেতর ঢকঢক করছিল। আবার হাঁটা শুরু করতেই আবার সেই শব্দ, এবার আরও কাছে। ঠিক তখনই চোখের কোণে কিছু একটা নড়ল। শ্মশানের ভেতরে একটা শিউলি গাছের নিচে কিছু দাঁড়িয়ে আছে। প্রথমে মনে হলো কোনো মানুষ, কিন্তু পরমুহূর্তেই বুঝলাম না, ওর পা মাটিতে ছুঁয়ে নেই, শরীরটা অস্বাভাবিকভাবে লম্বা, হাত দুটো হাঁটুর নিচে ঝুলে আছে, আর মাথাটা একপাশে কাত হয়ে যেন ঘাড় ভাঙা। আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না। হঠাৎ ওর মুখটা ধীরে ধীরে আমার দিকে উঠল। মুখ বলার মতো কিছু নেই, চামড়া যেন গলে গেছে, কিন্তু চোখ দুটো গভীর কালো, অথচ সেখান থেকে যেন ভেজা তরল বেরোচ্ছিল। ঠিক তখনই আমার কানের কাছে কেউ ফিসফিস করে বলল,
আমি বাড়ি যাব, আমাকে বাড়ি নিয়ে যাবে?
আমি নিশ্চিত জানি ওর ঠোঁট নড়েনি, শুধু শব্দটা আমার মাথার ভেতর গেঁথে গেল। আমার শরীর হঠাৎ বরফের মতো ঠান্ডা হয়ে গেল। আমি দৌড় দিতে চাইলাম, কিন্তু পারলাম না। মনে হচ্ছিল ওটা ধীরে ধীরে আমার দিকে এগোচ্ছে, কোনো শব্দ ছাড়াই। হঠাৎ শ্মশানের ভেতর থেকে পোড়া মাংস আর ভেজা মাটির গন্ধ এলো। চারিদিকে ধোঁয়াতে ভর্তি, চোখের সামনে অন্ধকার ঝাপসা হয়ে গেল। শেষ মুহূর্তে দূরে একটা বাইকের হেডলাইট জ্বলে উঠল। আলো পড়তেই সেই অবয়বটা কেঁপে উঠল আর ঠিক যেন বাতাসের মধ্যে ভেঙে টুকরো টুকরো হয়ে মিলিয়ে গেল। আমি জ্ঞান হারিয়ে রাস্তার ধারে পড়ে গিয়েছিলাম। সকালে স্থানীয় লোকজন আমাকে তুলে আনে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর কথা, একজন বুড়ো লোক ফিসফিস করে আমাকে বলেছিল,
যাকে তুমি দেখেছ সে বছর খানেক আগে অফিস থেকে ফেরার পথে ওই শ্মশানের পাশেই পথ দুর্ঘটনায় মারা গিয়েছিল। তারপর থেকে নাকি ও এখনো প্রতি রাতে বাড়ি ফেরে।
তো আজকের শেষ ঘটনাটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। And big shout out to Subrata Mondal প্রথম ঘটনাটির জন্য, অরিন্দম ঘোষ দ্বিতীয় ঘটনার জন্য, আর সৌমেন মুখার্জি 3 নাম্বার ঘটনাটি আমাদের চ্যানেলে পাঠানোর জন্য। কেউ নিজের লেখা গল্প বা ঘটনা পাঠাতে চাইলে নিচে দেওয়া মেল আইডি golperkolahol@gmail.com পাঠাতে পারো। Like, share, comment and subscribe করতে কিন্তু ভুলো না।